তিন মাস পর সায়ান তার ফুপিকে কাছে পেয়ে আজকে আপনাদেরকে দেখাবো সায়ানের রিয়াকশনটা।
তাড়াই দিব কি? তাড়াই দিব? এসছে, চলে এসছে।
কথা আছে মিথ্যে কথা।
মিথ্যে কথা। তুমি কার জন্য ওয়েট করতেছো আব্বু?
আমি নাতি যার পুপুর জন্য আর আমার আব্বুর জন্য আর আর মম আমার আব্বার জন্য, মমের আর পুপুর জন্য, সবার জন্য ওয়েট করছি,
সবার জন্য
সবার জন্য ওয়েট করছি।
ওয়েট করছো? তো চলো আমরা যাই, চলো ফুপুকে আগাই আনি, চলো আগে আনবো, হবে? হ্যাঁ হাঁটো। এই রাতের অন্ধকারে ফুপুকে আনতে যাচ্ছ? আচ্ছা, ফুপুকে অনেক ভালোবাসো? কতটুকু ভালোবাসো? হ্যাঁ, মেলাটুক।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে সায়ানের fupi আসতেছে আজকে, আর যার জন্য ছেলেটা আমার অনেক খুশি, কারণ তার fupi তিন মাস পর আসতেছে। সে কুষ্টিয়াতে জব করে, আর তার তো মানে ছুটিই নেই আর কি। তিন মাস পর সে মাত্র দুই দিনের ছুটিতে এসেছে, তাও আবার সায়ানকে দেখার জন্য। আর এদিকে তো আমাদের সায়ানটা তার ফুপির জন্য অপেক্ষা করতে করতে বোরিং ফিল করতেছে, তাই সে ব্যায়াম করতে শুরু করে দিয়েছে।
কি করছো আব্বু?
ব্যায়াম করছি।
ফুপু যতক্ষণ আসবে না ততক্ষণ ব্যায়াম করবা? ওটা ব্যায়াম? ব্যায়াম করলে কি হয় আব্বু?
ব্যায়াম ব্যায়াম করলে সকালে গায়ে শক্ত হয়ে যায়।
শক্তি হয়ে যায়? তাহলে তুমি বেশি বেশি করে ব্যায়াম করো, তোমার গায়ে শক্তি হোক। শক্তি হলে আম্মুকে কাজ করে দিবা? আম্মু সব কাজ করে দিবা শক্তি হলে, ঠিক আছে?
গাড়িটা ওখানে থামতে দেখে সে তো এক দৌড়ে রাস্তার পাশে চলে গেছে। আমি তো এটা খেয়াল করেছিলাম না, অথচ ও বুঝতে পেরেছে যে ওই গাড়িতেই ফুপু এসেছে।
কি? কে চলে আসছে? ফুপু।
আহারে বেচারা, আনন্দের ঠেলায় সে তো পড়েই যাচ্ছে। আর এখানে আমাদের দাঁড়িয়ে থাকা পনেরো মিনিট হচ্ছে। তারে যদি বলি যে বাবা তুমি এখানে এক মিনিট দাঁড়ায় থাকো, সে তো এক সেকেন্ডও দাঁড়ায় থাকে না, অথচ সে ধৈর্য ধরে পনেরো মিনিট এখানে অপেক্ষা করতেছে। আর সে তো অপেক্ষা করতেছেই, আমাকেও দাঁড় করায় রেখেছে। আমি তো হচ্ছে ওকে বলতেছিলাম যে বাবা তুমি দাঁড়িয়ে থাকো, আমি হচ্ছে একটু বাসা থেকে ঘুরে আসি, কিন্তু না, আমাকেও সে দাঁড় করায় রেখেছে।
ওরে বাবা রে,
মুখ ওদিকে ঘুরে কিসের জন্য? লজ্জা পাচ্ছ নাকি?
ও খাইছ
দিদিকে একটু থাকতে হয় নাকি?
লজ্জা জ্বালাচ্ছে বাড়ি যাচ্ছে।
আমি এগুলো রাখি দিই, তারপরে দিছি দিছি এখনই দিছি আমি।
প্রথম সন্তান এবং হচ্ছে নাতিপুতির যত্ন একটু বেশি হয়, যেমন সায়ান আমাদের হচ্ছে প্রথম সন্তান, তারপরে হচ্ছে তার দাদু বাড়িরও প্রথম নাতি, দেন ওর নানু বাড়িরও প্রথম নাতি, তাই তো সে সবার চোখের মণি। তারপর তার ফুপু যতবার আসে তার জন্য তো অনেক কিছু নিয়ে আসে, যেমন খেলনা, পোশাক, তারপরে খাবার অনেক কিছু। তো এবার সে বেশি কিছু আনতে পারে নাই, মানে হুট করে ছুটি পেয়েছে আর চলে এসেছে। বিকেল চারটার সময় সে ছুটি পেয়েছে, আর কাউকে কিছু না জানিয়ে সে আমাকে জাস্ট একটু ফোন করে বললো যে ভাবি আমি আসতেছি। তো তারপর সে হচ্ছে হুটহাট করে বেরিয়ে চলে এসেছে, তাই তো সায়ানের জন্য এবার কিছুই আনতে পারে নাই। আর আর একটা কথা সবাই তো জানেন যে বাচ্চারা কোথায় দুর্বল, যেখানে এটা ওটা পাবে বা যত্ন পাবে, ভালোবাসা পাবে, আসলে সেটা মানে সেখানে বাচ্চারা বেশি যাবে বা সেটার প্রতি বেশি আসক্ত হবে। আমার সায়ানের বয়স তিন বছর ছয় মাস চলতেছে। তো এই তিন বছর ছয় মাসের মধ্যে মানে অগুন্তি বই যে কতটা এনে দিয়েছে আসলে অগুন্তি। তো এবারও এই যে তিনটা বই এনেছে। আর আমার সায়ান করে কি, একটা বই মনে হয় এক মাস রাখে কি তারও ঠিক নেই, জাস্ট ছিঁড়ে ফেলবে আর তার ফুপির কাছে ফোন করে বলবে, ফুপি আমার তো বইগুলো সব ছিঁড়ে গেছে, তুমি হচ্ছে বই আনো।
আমি রাখবো না, যাও তুমি চলে যাও। কেন রাখবো আমি?
নাম দেবো না।
কেন রাখবো তোমার ফুপুকে? আমি এখনই তাড়িয়ে দিব।
শোনো, এখন ফুপুকে জড়িয়ে ধরছো আর ফুপু ফোন দিলে কথা বলো না। হ্যাঁ, ফোন দিলে।
হুম।
ওই আবার তো খাই ফেলো যাই বলছে যে বলছি পাঁচ ছ দিন, তাই বলতে।
সোজা খাওয়া শুরু হয়ে গেছে।
দেন ওর ফুপু এখন যে দুই দিন থাকবে, এই দুই দিন কিন্তু এখন আমাকে চিনতেই পারবে না, কারণ এখন তার গোসল করানো, খাওয়ানো, পড়ানো, তারপরে কোথাও যেতে চাইলে সেখানে নিয়ে যাওয়া, এ টু জেড তার ফুপি সব কিছু করবে। ওরে বাবা, এখন কত গুড বয় হয়ে গেছে। এই তো সামান্য একটু খেলতেছে, ঘুরছে ফিরছে আর ফুপুর কাছে পড়তে বসতেছে, মানে দেখাচ্ছে ফুপুকে যে দেখো তুমি বই এনেছো, আমি কত পড়াশোনা করি। আমার এই ভিডিওটি যে সকল ভাইয়া অ্যান্ড আপুরা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।